হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম। আপনারা থাম্বনেইলে দেখেই বুঝে গেছেন যে এটা কী কাজে ব্যবহার করা যাবে এই মন্ত্রটি। তো এটা হচ্ছে দেহ-ভোগ বশিকরন মন্ত্র। খুবই শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল একটি মন্ত্র। আপনারা যদি সঠিক নিয়ম মেনে আমি যেভাবে বলবো আমার বলার নিয়মে সঠিকভাবে যদি করতে পারেন তাহলে 100% কাজের ফলাফল পাবেন। এই ছোট্ট একটি মন্ত্রের মাধ্যমে আপনি যে কোনো নারীর দেহ ভোগ করতে পারবেন, সে বিবাহিত হোক বা অবিবাহিত, এতে কোনো কিছু যায় আসে না। বা আপনি যদি মেয়ে হয়ে ছেলেকে করতে চান তাহলেও হবে, সমস্যা নেই। এটা যে কারোর ক্ষেত্রে প্রযোজ্য। তো ভিউয়ার্স, সে আপনার পাশের বাসার ভাবি হোক বা আপনার স্বাস্থ্য বোন, মামাতো বোন বা খালাতো বোন, এক কথা আপনার ফ্যামিলির মধ্যে আর কি, গোষ্ঠীর মধ্যে, মানে মামাতো খালাতো বোন টোন থাকলে তাদের প্রতি আপনার মানে আপনি আকৃষ্ট, আপনাকে ভালো লাগে, পছন্দ করেন, কিন্তু কখনো মনের কথা খুলে বলতে পারেননি বা সামনাসামনি সব ধরনের কথাবার্তাই হয়, কিন্তু আপনি যেটা চাচ্ছেন এটা আপনি মুখ ফুটে বলতে পারছেন না। তো এই ক্ষেত্রে আপনারা এই মন্ত্রটি ব্যবহার করবেন। ভিউয়ার্স, আপনারা শুধু এই মন্ত্রটি ব্যবহার করবেন, আপনাদেরকে মুখে কিছু বলতে হবে না। মেয়ে নিজের ইচ্ছায় আপনাকে লাগাতে বলবে, 100% গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি। আপনি যদি ঠিকঠাক নিয়ম মেনে করতে পারেন তাহলে 100% কাজটি করে ফেলবেন আপনি। তো ভিউয়ার্স, অনেক কথাই বলে ফেললাম। আপনারা কীভাবে করবেন, কখন করবেন, আমি সব কিছু আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, না টেনে না স্কিপ করে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, আপনারা শনিবার অথবা মঙ্গলবার যে কোনো দিন একটা বেছে নেবেন। নেওয়ার পরে পাক পবিত্র হয়ে মাঝরাতে এটি 108 বার পাঠ করবেন। করার পরে স্বয়ংসিদ্ধ করে নেবেন। স্বয়ংসিদ্ধ করে নেওয়ার পরে আপনাদেরকে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির সামনে গিয়ে বা আশেপাশে থেকে, সামনে গেলে ভালো হয়, সামনে গিয়ে আপনি মাত্র 7 বার পাঠ করবেন। এমন হতে পারে যে তার সাথে আপনার সব ধরনের কথাবার্তাই হয়, তো গল্প করতে করতে আপনি মনে মনে 7 বার মন্ত্রটি পাঠ করে দিবেন, বাস আপনার কাজ শেষ। মেয়ে যতক্ষণ না আপনার সাথে সহবাস করতেছে বা মিলন করতেছে ততক্ষণ সে স্থির থাকতে পারবে না, কাজের গ্যারান্টি আমার। তো আপনাদের বোঝার সুবিধার্থে একবার মন্ত্রটি পড়ে শোনাচ্ছি আমি, মনোযোগ সহকারে শুনুন। মুখে রস দেহে কষ, অমুক নারীর দেহ করি বস। তো এই মন্ত্রটি আপনারা অমুকের জায়গায় কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দিয়ে 7 বার পাঠ করবেন, 100% কাজ হবে।